পাপা বলো, বলবে না? পাপা বলতে বলছি কিন্তু মা, পাপা বলো। দেখো, ওরে বাপরে, কথা বলতে শিখেছে, পাপা করছে। সোনা মা, কোথায় যাচ্ছি আমরা? এই তো এদিকে দেখো, দেখো দেখো, ওই পাপা পাপা পাপা। এই কি হলো? জল খাবে, জল খাবে। আজকে আমার সোনামাকে নিয়ে সেই নদীর পাড়টায় ঘুরতে যাচ্ছি, ওখানে গিয়ে আজকে ভিডিও করবো, তাই তো? তাই না? উই কি হলো সোনামা, কেমন আছো? হ্যাঁ, শরীরটা খারাপ? ওই ওই না না, জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও। খাবে? এই কি হলো, কি হলো, কি হলো? আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মানে আপনারা আমাকে এত কল করেন না, মানে আমি বিরক্ত হয়ে ফোনটা সুইচ অফ করে দিতে হচ্ছে এখন আমার বাধ্য। যাদের কল করার প্রয়োজন, কল করবেন না এমন কোনো কথা নেই, ফোন করবেন ঠিক আছে, প্রয়োজন হলে অবশ্যই ফোন করবেন। এর ফার্স্ট ভিডিও করার পরে সেকেন্ড ভিডিও যখন আমি আপলোড করেছিলাম তখন আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রেখেছিলাম এই কারণে যে প্রকৃত বাচ্চাটা যার সে যেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, সেই জন্য আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছিলাম। রাত 12টা নেই, 1টা নেই, সন্ধ্যা নেই, সকাল নেই, যখন ইচ্ছা তখন আমার ফোনে কল আসছে। কল করবেন, কল করবেন না এমন কোনো কথা নেই, প্রয়োজন থাকলে অবশ্যই কল করবেন, ঠিক আছে, কিন্তু এত কল করবেন না কেউ প্লিজ। যাদের প্রয়োজন থাকবে তারা অবশ্যই কল করবেন, কল করবেন না এমন কোনো কথা নেই, প্রয়োজন হলে কল করবেন, কোনো দরকার নেই, কিছু নেই। মানে এটা অ্যাকচুয়ালি আপনারা বিরক্ত করছেন আমাকে, এরকম তো নয়। আর যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি বলে সবসময় কল করবেন। আমার ফোনটায় আমি যদি 100% চার্জ দিয়ে ফোনটা রেখে দিই বাড়িতে, ফোনটা যদি 100% চার্জ দিয়ে রেখে দিয়ে আসি ফোনে, সেদিন আমি সারাদিন হাতও দিই, সন্ধ্যাবেলা গিয়ে দেখবো আমার ফোনে ব্যাটারি লো, কারণ আমার ফোনে কন্টিনিউ সবসময় কল আসতেই আছে, আসতেই আছে, যার কারণে আমার ফোনটা এখন সুইচ অফ করে রাখতে হচ্ছে। প্লিজ এত কল কেউ করবেন না, প্রয়োজন হলে অবশ্যই কল করবেন, তাই তো? হ্যাঁ ঠিক তো? কেমন আছো?
এই কী হলো, কি বলো, কী হয়েছে, কী হয়েছে? কোনো প্রবলেম হচ্ছে? দেখি এসো, এদিকে এদিকে এদিকে। আবার বেঁকে বেঁকে উল্টো দিকে চলে যাচ্ছ, এদিকে এসো এসো। আজকে তোমাকে নিয়ে কোথায় যাবো বলতে পারবে? আবার চলে যাবে বেঁকে বেঁকে উল্টো দিকে। এই আমি চলে যাচ্ছি। আসো, এসো। কি আমার সোনামা কথা বলতে শিখে গিয়েছে। বলো বলো, কথা বলো, কথা বলো, দেখি দেখি দেখি, এই তো বলো, ওতে হাত দিও না, বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো বলো পাপা, মামা, এ মা, এ এত দুষ্টু। বসো বসো, কেমন আছো? হ্যাঁ, আমার সোনামা কথা বলতে পারে এখন। বলো বলো বলো, ভেঙে দেবো কিন্তু, এটা আমি বলে দিচ্ছি এবারে। বলো পাপ্পা, বলো পাপ, কি হচ্ছে এগুলো? সোনামা বলে পাপা, এ কি? ওই শোনা, ওই শোনা, বলে পাপ্পা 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 পাপা, হই হুঁ কি পাপা, এরকম করো না বাবু। বলে পাপা পাপা, আবার বলে হুঁ, এই তো, এই তো পাপা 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 পাপা, বলে পাপা। দেখতে দেখতে আমার সোনামাটা অনেক বড় হয়ে গিয়েছে, তাই তো? বলো পাপা, বলো বলো পাপা পাপা। এই কতবার বলছো, বলছি বল পাপা বলো, বলছো না কেন? আই রে, আমি চলে যাবো, আমি চলে যাবো কিন্তু। তখন থেকে বলছি পাপা বলো, কেন বলছো না? কি হুঁ, আমি কিন্তু চলে যাবো বলে দিচ্ছি।
পাপা বলো, বলবে না? পাপা বলতে বলছি কিন্তু মা, পাপা বলো। শোনো শোনো শোনো, আমি তোমাকে নিয়ে আর ঘুরতে বের হবো না কোথাও, আমি বলে দিচ্ছি, আর কোনোদিন বাড়ি থেকে বের করবো না। দেখি আমাদের বল পাপা। কাঁদতেছে না হাসতেছে? এই ওই ওই আমার দিকে তাকাচ্ছে না তো। ওই সোনা, দেখি আমার সোনার কতগুলো দাঁত উঠেছে, দেখি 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 দেখি, মাম্মা মাম্মা, ও বলো পাপা। কেমনটা তাহলে মাথাটা তাহলে গরমটা হয়। পাপা তুই বলবে না? বলো পাপা। ফের হুঁ। আমি চাইলে আমার সোনামাকে নিয়ে আমাদের বাড়িতে ভিডিও বানাতে পারি, ঠিক আছে? বাড়িতে মা থাকে, বোন থাকে, আমি চাই না যে হট করে ওকে ক্যামেরার সামনে চলে আসুক, আর মানে এটা ওই জন্য আমি বাড়িতে ভিডিও বানাই না। বাড়িতে মা থাকে, বোন থাকে, যার কারণে আমি বাড়িতে একে নিয়ে ভিডিও করি না। হট করে বাই চান্স ওরা ক্যামেরার সামনে চলে আসতে পারে, যার কারণে আমি বাড়ি থেকে নিয়ে ভিডিও করি না। তাই তো পাপা? সোনামা, আমার সোনামা বড় হয়ে গিয়েছে। দাও এটা দাও, এটা দাও, এটা দাও, এটা পড়ো পড়ো পড়ো, পড়েছে। হ্যাঁ এই তো এই তো এই তো, আর গাড়ি আসছে না। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, পাপা দাঁড়াও, পাপা দাঁড়াও, এসো এসো এসো, কাম কাম কাম, এই তো এদিকে এদিকে। কি আছে? কেসা লাগা? কিছু খাবে? এই এই এটা কোথায় মুছতেছ? পাপা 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 বলো পাপা। পাপা তোমাকে বলতে হবে না, চলো। সোনা, না সোনার নাম, নাম কি বল, নামটা বলে দাও, নামটা বলে দাও, নামটা বলে দাও। কি? ওরে বাবরে, ওই এই দেখো দেখো, এই দেখো দেখো দেখো, দেখবে তো কি হলো, এটা কি হচ্ছে? যা, এই দেখো সোনা মা, সোনা মা, তালা বাজে, টাটা টাটা।
ওরে বাপরে, দেখো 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 দেখো, চলো। আমার সোনামা আমার কাছে অনেক সুখে আছে। যাবো না, দেখো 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 দেখো। এ কি হলো? এ বাবু এদিকে দেখো, চলো। এতদিন আপনাদেরকে বলে বলে এসেছি যে সোনামাকে নিয়ে আমি সবসময় নদীর পাড়েতেই ঘুরতে যাই। আমরা প্রতিদিন বিকালবেলা নদীর পাড়ে ঘুরতে যাই। আজকে যে নদীটাতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের এলাকারই নদী। কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি আমার এই সোনামাকে নিয়ে প্রতিদিন নদীর পাড়েতে ঘুরতে আসি। দেখো ঘুম পাচ্ছে? হ্যাঁ না নেবো না, চলো। এই তো দেখো ভেঙে গিয়েছে। হ্যাঁ আমরা পরশু দিন এসেছিলাম, ভালো ছিল তো, এটা ভাঙলো কি করে? এই দেখো, সে দেখো, শুই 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 নৌকো দেখতে পাচ্ছ? বাবা চোখ বড় বড় করে দেখছে, দেখতে পাচ্ছ? এই দেখো। হ্যাঁ আসলে আমাকে কেমন লাগছে? এই তো এই তো এই তো নৌকো চড়বে কি দে? এটা আমি পড়বো, চলো। এদিকে না, এদিকে না, বেঁকে বেঁকে ভালো যেতে পারে। চলো ওদিকে চলো। আবার কোন দিকে যায়? এই তো এসো এসো। ইয়ে মা, ছি ছি ছি। দেখো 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 দেখো, ওটা আজকে চড়তে হবে। হ্যাঁ আমার গরু নিয়ে আসছে দেখো। ও তোমার মন খারাপ করছে কেন? ওই কি হয়েছে? হ্যাঁ কি হলো? হ্যাঁ আজকে সোনামাকে নিয়ে নদীতে ঘুরতে এসেছিলাম, মানে ওর মন এত খারাপ, আর ওই নৌকাটা ছাড়তে অনেক দেরি হবে। দেখি দেখি, এসো এসো এসো।
চলে এসো, চলে এসো, চলে এসো, দিদা এসো, দিদা এসো, দিদা এসো।
চুল দেখেন, চুল দেখেন, চুলগুলো সবসময় কুকড়ে কুকড়ে, চুল আর সোজা করতে পারছি না। আজকে ওকে আমি সবসময় নদীতে নিয়ে আসি, ঘুরতে নিয়ে আসি বিকেলের সময়। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো আজকে তোমাকে নিয়ে একে নিয়ে নদী দিয়ে ঘুরতে এসেছি। ওই নৌকাটা ছাড়তে অনেক দেরি আছে, তা তাও আমরা গিয়েছিলাম যে নৌকাটা চড়বো। ওর মনে এত খারাপ, ওখানে গিয়ে মুখ টুক বড় করে বসে আছে যে নৌকাও চড়বে না। আর তোমাকে হেঁটে আসতে বলেছি।
যাবে না? যাবে না? হ্যাঁ হুম, যাবে না? না, আমরা ওখানে গিয়েছিলাম, ওর মনটা অনেক ভারী করেছিল, মানে যাবে না ওখানে। হ্যাঁ হ্যাঁ, আমার সোনামা কথা বলতে শিখে গিয়েছে। বলো বলো বলো, কথা বলো দেখি মা। কি হয়েছে, কি হয়েছে, কি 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 দে, দাও দাও, সব ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। দেখি কামড়াও, এই তো। ওরে রে ওরে, ফাটা পড়ে গিয়েছে না মা? এটা হচ্ছে আমাদের এলাকার নদী। হ্যাঁ, এই নদীটা একে নিয়ে অনেকবার ঘুরতে এসেছি, অনেকবার নৌকাও চড়েছি। হ্যাঁ, ভিডিও করা হয়নি। আজকে ভেবেছিলাম যে নৌকা চড়াবো কি ভিডিও করবো, কিন্তু আজকে ওখানে গিয়ে মন টন ভারী করে একদম বসে আছে যে নৌকাও চড়বে না। গরু ফরু এসেছিলো তো নৌকাতে, ওর দেখে ভয় পেয়ে গিয়েছে। কি কি হলো, কি হয়েছে? আমার সোনামা কথা বলতে শিখেছে। কথা বলো, কথা বলো। এই দেখো, বলো পাপ্পা পাপা পাপা। চলো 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 চলো, বাড়ি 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 বাড়ি, চলো চলো, আগাও, সামনে আগাও। বেঁকে বেঁকে এত বেঁকা কেন? এই তুমি বেঁকে বেঁকে অন্যদিকে চলে যাও কেন?
বেগে বেগে সোজা হচ্ছে না।
চলো বাড়ি চলো।